উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে। ঢাকা আটে অনেকগুলা অসভ্য মানুষদের পাল্লায় পড়েছি। তারা কথা বলে গ্যাংস্টারদের ভাষায়, জুনিয়রদেরকে ভালোবাসা দিতে, রেসপেক্ট দিতে শিখেন নাই। একটা আইয়ামে জাহিলিয়াতে আছি, একটা অসভ্য মানুষদের আমরা পাল্লায় পড়েছি। পাকিস্তানের একজন গ্যাংস্টার আছে দাউদ ইব্রাহিম, তো ঢাকা আটে এই ধরনের দাউদ ইব্রাহিম চলে এসেছে। অস্ত্র তাক করে গুলি করতে যাইতে যাইতে কমিশনার হয়েছে। এই ঢাকা আটে একজন ব্যক্তি রয়েছেন যিনি হলেন পাবলো এসকোবার। আমরা নাম শুনেছিলাম পাবলো এসকোবারের নাম, যিনি কার্টেল কিং ছিলেন। এখানেও একজন পাবলো এসকোবার রয়েছে। যারা এখানে পাবলো এসকোবার রয়েছে, যত শক্তিশালী হোক না কেন, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং সমাজের সবচেয়ে উনি উপরস্থ কর্মকর্তা ব্যক্তি। কালকে একজন বলেছেন সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিয়ে তারপরে নাকি আমি একজনের নাম বলি, তো আল্লাহর নাম নেওয়ার আগেই একজনের নাম নেওয়া বলা শুরু করে। তো এখানে একজন সম্মানিত, সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি রয়েছেন এবং তাকে সমাজের সবাই শ্রদ্ধা করে এবং সমাজের সবচেয়ে উনি উপরস্থ কর্মকর্তা ব্যক্তি। উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে, সন্ত্রাসী শুরু করে, দুর্নীতি শুরু করে। তো যারা সকালবেলা উঠেই নামাজ পড়েই চাঁদাবাজি শুরু করে এবং রাত পর্যন্ত তাদের চাঁদাবাজি কর্মকাণ্ড চলে, আমরা দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলবো, সকালবেলা উঠেই আপনারা কমিটি গঠন করবেন। যখনই চাঁদা চাইতে আসবে এই সব লোকরা, তাদেরকে আপনারা ঠেকিয়ে দিবেন এবং চাঁদাবাজ মুক্ত এলাকা আমরা গঠন করবো ইনশাআল্লাহ।